বর্তমানে আমরা লালবাগ কেল্লায়, যেটা আজ থেকে কতশো বছর বলবো, আজ থেকে 450 বছর পূর্বে লালবাগ কেল্লা শায়েস্তা খানের আমলে নির্মিত হয়েছে। শায়েস্তা খান মূলত এটা কমপ্লিট করেছে, কিন্তু আওরঙ্গজেবের তৃতীয় পুত্র সে মূলত এটার যে কার্যক্রম সেটা করেছে। আপনারা বর্তমানে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদটা মূলত তিনি নির্মাণ করার শেষ মুহূর্তে তিনি দিল্লি থেকে ডাক পান যাওয়ার জন্য, কারণ সেই সময় সেখানে প্রশাসনিক কার্যক্রমের জন্য তার যাওয়ার প্রয়োজন বোধ করেছিল। তার পিতা সেখান থেকে তাকে আহ্বান করেছিল যাওয়ার জন্য। তো তার কারণেই তিনি মূলত এই যে সামনে যে মসজিদ, এই মসজিদ নির্মাণকালে তিনি মূলত দিল্লিতে চলে যান। তারপরে এই কার্যক্রম অর্থাৎ লালবাগ কেল্লার যে পুরো যে কার্যক্রম সেটা সম্পূর্ণ করে শায়েস্তা খান, যেটা 1648 সালের দিকে। তো দেখেন যে পুরাতন যে ঐতিহ্য, এটা ছিল মুঘলদের একটা, আমি কি বলবো, এটা ছিল মুঘলদের একটা বাগান। ও এটা যদি এটার যে কার্যক্রম বা এটার যে স্ট্রাকচার বা নকশা সেটা যদি একটু বিশ্লেষণ করেন, দেখতে পারবেন যে কত সুন্দর যে বিশ্লেষণ, মানে অনেক সুন্দর তাদের আর্কিটেকচার যে ব্যাপারগুলো সেগুলো ছিল অনেক বেশি ডেভেলপড এখনকার থেকেও। এখন আমরা যেটা দেখি সেটা তো নতুন যে টেকনোলজি সেগুলো ইউজ করে করা হয়, কিন্তু তারা সে সময় টেকনোলজি ছিল না, আধুনিকায়ন ছিল না, কিন্তু তারা নিজেদের জায়গা থেকে অনেক বেশি আধুনিক ছিল এবং তারা তাদের নির্মাণ অনেক বেশি ভালো ছিল।